সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে নড়াইল জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে লেখা আছে, জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল এর রাজস্ব প্রশাসনাধীন শূন্য পদসমূহের পূরণের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে বিজ্ঞপ্তি অবশ্যই পড়ে নিতে পারবেন, অথবা যারা জানেন তো ভালো। তো এই বিজ্ঞপ্তিতে একটি পদ আছে অফিস সহায়ক। এই পদের কাজ কি কি, পদোন্নতি কেমন, পরবর্তী জীবন কীরকম হবে, বেতন ভাতা ইত্যাদি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কেউ ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন, আর যদি স্কিপ করতে চান তাহলে অবশ্যই এখন স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল থেকে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে অফিস সহায়ক পদের দায়িত্ব ও সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই পদটি সাধারণত বাংলাদেশের সরকারি রাজস্ব খাতে অধীনে থাকে এবং সরকারি চাকরির প্রাথমিক পর্যায়ে যোগদানের একটি চমৎকার সুযোগ প্রদান করে। অফিস সহায়ক পদের কাজ দায়িত্ব। অফিস সহায়ক পদের প্রধান কাজগুলো হলো অফিস ফাইল এবং নথি সংরক্ষণ ও পরিবহন করা, অফিসের বিভিন্ন শাখার মধ্যে ফাইল, নথি এবং ডকুমেন্ট আদান প্রদান করা এই পদের কাজ মূলত। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অফিস কক্ষ, আসবাবপত্র এবং কাজের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, চা নাস্তা পরিবেশন, অফিসে অতিথি বা কর্মকর্তা বা কর্মচারীদের চা নাস্তা পরিবেশন করা, ডাক বা কুরিয়ার পরিবহন করা, সরকারি দপ্তরের ভেতরে এবং বাহিরে প্রয়োজনীয় কাগজপত্রে পৌঁছে দেওয়া, অন্যান্য সহায়ক কাজ, অফিসের কর্মকর্তা বা কর্মচারীদের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন সহায়ক কাজ করা, বেতন এবং ভাতা। অফিস সহায়ক পদটি মূলত বি গ্রেডের নির্ধারিত এবং বেতন কাঠামো অনুযায়ী নিম্নলিখিত সুবিধা প্রদান করা হয়। মূল বেতন, প্রতি মাসে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। চিকিৎসা ভাতা নির্দিষ্ট মাসিক চিকিৎসা ভাতা। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের সমান। অতিরিক্ত সুযোগ সুবিধা পেনশন, গ্র্যাচুইটি এবং অবসরকালীন ভাতা অবশ্যই পাবেন। পদোন্নতির সুযোগ, অফিস সহায়ক পদে যোগদানকারীর অভিজ্ঞতার ভিত্তিতে ধীরে ধীরে পদোন্নতি পেতে পারেন। সাধারণত পদোন্নতির ধাপগুলো হলো সিনিয়র অফিস সহায়ক, লিপিক বা অফিস সহকারী, ক্যাশিয়ার বা উচ্চতর পদের জন্য প্রার্থীর হওয়ার সুযোগ। এখান থেকে আপনার কম্পিউটার অপারেটর বিভিন্ন যদি যোগ্যতা যেরকম থাকবে সেই অনুপাতে আপনার পদোন্নতি নিতে পারবেন চার পাঁচ বছর পর।
চাকরির সুবিধা। সরকারি চাকরির স্থায়িত্ব। সরকারি চাকরি স্থায়ী হওয়ার পর পেনশন সুবিধা পাওয়া যায়। কর্মঘণ্টা। সাধারণত অফিস সময় সকাল নয়টা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত। বাৎসরিক ছুটি। বছরের নির্ধারিত ছুটি যেমন পেনশনভোগী ছুটি এবং উৎসবকালীন ছুটি। চিকিৎসা সুবিধা। সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য সেবার জন্য ভর্তুকি। কাজের চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ। অফিস সহায়ক পদের কাজ সহজ হলেও মাঝে মাঝে ভারী কাজ করতে হতে পারে, যেমন নথিপত্র বহন করা বা অফিসের বিভিন্ন কাজে সহায়তা করা। তবে অভিজ্ঞতার মাধ্যমে একজন কর্মচারীর দক্ষতা বাড়িয়ে ভবিষ্যতে উচ্চতর পদে পদোন্নতি হওয়ার সুযোগ হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।